আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এর আজকের পর্বে স্পাইসি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি চিলি বিফ তৈরি করে দেখাবো। যারা আমার মতো অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই মজার একটি রেসিপি। বাড়িতেই খুব সহজভাবে এই ক্রিস্পি চিলি বিফটা তৈরি করা যায়। চলুন তাহলে দেখি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে beef নিয়েছি আর এগুলোকে এরকম একটু লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর অবশ্যই পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, লবণ দিচ্ছি 1 চা চামচের একটু কম, দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে 200 গ্রামের মতো মাংস নিয়েছি। আর একটু মিক্সড করে নিয়ে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ সয়াবিন তেল। খুব ভালো করে মিক্সড করে নিয়ে এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেটে রেখে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট হতে থাক, এদিকে আমি একটা বাটির মধ্যে 1 টেবিল চামচ সয়া সস নিয়েছি। অবশ্যই লাইট সয়া সস নিতে হবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ chilli sauce, hot chilli sauce যেটা, সেটা দিয়েছি। আর দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার, শুধুমাত্র 1 চা চামচ দিলেই হবে। আর দিয়েছি 1 চা চামচ চিনি। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু এটা চিলি বিফ, তাই এখানে চিলি সসের পরিমাণটা বেশি দিতে হবে। খুব ভালো করে সব সসকে একসাথে মিশিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাও ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি 20 মিনিট পরে মাংসটাকে নিয়ে এসেছি। 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করলেই হয়ে যাবে। এখন এই ম্যারিনেটেড মাংসের মধ্যে আমি ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। তবে মাংসটাকে আপনারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করতে পারেন। এখন খুব ভালো করে ডিমটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে ডিমটা মিক্স করা হয়ে গিয়েছে। এদিকে আমি একটা বাটির মধ্যে বেশ অনেকটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি, প্রায় 1 কাপের মতো নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের মধ্যে মেখে রাখা মাংসটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা একটা একটা করে মাংস দিয়ে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিতে পারেন, এভাবে ডুবিয়ে নিয়ে বা ঝেড়ে নিতে পারেন।
বে
তবে আমি একসাথে সবগুলো মাংস কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে খুব ঝটপটভাবে করতে চাইলে এভাবে করতে পারেন। আবার আপনারা যদি একটা একটা করে মাংস নিয়ে কর্নফ্লাওয়ারে তারপরে তেলে ছেড়ে দিতে পারেন, সেভাবে করলেও হবে।
দিয়ে
তবে আমি আজকে সবগুলো মাংস একসাথে দিয়ে দিয়েছি।
আর
খুব ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে মিক্সড করে নিচ্ছি। আর এরপরে কিন্তু এগুলোকে ঝেড়ে নিতে হবে যাতে এক্সট্রা কর্নফ্লাওয়ারটা ঝরে যায়, এর মধ্যে যাতে খুব বেশি কর্নফ্লাওয়ার লেগে না থাকে।
গায়ে
আর এভাবে ঝেড়ে ঝেড়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটা করে ঝেড়ে ঝেড়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে মাংস আমি তেলের মধ্যে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাংসগুলোকে আমি 4 থেকে 5 মিনিট ভেজে নিব। খুব বেশি ভেজে নিলে কিন্তু মাংসগুলো শক্ত হয়ে যাবে। যেহেতু মাংসগুলো পাতলা পাতলা করে কেটে নেওয়া রয়েছে, ভাজতে খুব একটা সময় লাগবে না।
যাবে।
তাই ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। যখনই কর্নফ্লাওয়ারটা ক্রিস্পি হয়ে যাবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে, খুব বেশি ভেজে নেওয়া যাবে না। যখনই দেখবেন যে এরকম একটা কালার চলে এসেছে আর মাংসগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে, অর্থাৎ বাইরের দিকটা ক্রিস্পি হয়ে গিয়েছে, সে পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে। যদি কর্নফ্লাওয়ারটা নরম থাকে তাহলে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে সময় 4 থেকে 5 মিনিটই লাগে। আমি সবগুলো ভেজে নিয়েছি আর এভাবে সবগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর সবগুলো মাংসকে আমি এভাবে ভেজে নিব। আপনারা কিন্তু চাইলে মাংসগুলোকে আরও ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে খুব বেশি তেল না দিলেও এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে 1 থেকে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে 1 চা চামচের মতো মিহি রসুন কুচি দিয়েছি। আর রসুন কুচিটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। যখনই রসুন কুচিটা হালকা বাদামি কালার হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজ কুচিটা নরম হয়ে যাবে, এর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে আমি কিছু জুলিয়ান করে কেটে নেওয়া গাজর দিয়েছি, খুব অল্প পরিমাণে, খুব বেশি না, সামান্য পরিমাণে দিয়েছি। এখন আমি গাজরটাকে 1 মিনিট থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই হাই করে দিয়ে ভেজে নিতে হবে। গাজরটা যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি, খুব বেশি না, সামান্য পরিমাণে দিয়েছি। একদম চিকন করে কুচি করে নিয়েছি আর সেটাকে আমি দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিচ্ছি লাল পাকা মরিচ কুচি 1 টেবিল চামচ। আর এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আপনাদের কাছে যদি লাল মরিচটা না থাকে তাহলে আপনারা এখানে কাঁচা মরিচটা
1 থেকে 2 টেবিল চামচ দিতে পারেন। একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি, এ পর্যায়ে খুব ভাজতে হবে না। এখন এর মধ্যে ভেজে রাখা মাংসটাও দিয়ে দিলাম।
আর মাংসটাকে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি ভাজতে হবে না। একটু নেড়ে চেড়ে আমি যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা সবটুকু দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিট সসের সাথে ভেজে নিব। খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, 1 থেকে 2 মিনিট সসের সাথে মিক্সড করে নিতে হবে। আর এই ফাঁকে আমি এর মধ্যে দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। যেহেতু চিলি beef অবশ্যই এই ধরনের চিলি এখানে ইউজ করতে হবে। আমি চিলি ফ্লেক্সটা 1 চা চামচের মতো দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্সড করেই নামিয়ে নিচ্ছি। চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে 1 থেকে 2 মিনিট এভাবে চুলার মধ্যে মিক্সড করে নিলেই হয়ে যাবে। আমি একটু টস করে নিয়েছি, খুব ভালো করে কিন্তু সসটা মিক্সড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব বেশি ভাজলে কিন্তু সসি ভাবটা চলে যাবে, তাই 1 থেকে 2 মিনিট এভাবে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল ক্রিস্পি চিলি beef. এই চিলি beef টা খেতে এত মজা আর এই ফ্লেভারটা এতটাই দারুণ হয় যে আপনার মনে হবে আপনি রেস্টুরেন্টেই আছেন। আর এর ক্রিসপিনেসটা অনেকক্ষণ পর্যন্ত থাকে আর খেতে তো দারুণ। এখন চিলি beef খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না, আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।